Hi friends, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদেরকে আর একবার welcome. আজকে ভিডিওটা আমি সকালবেলায় স্টার্ট করছি। এখন বাজে ছটা। তো উঠেছি অনেকক্ষণ, পাঁচটার দিকে মনে হয় উঠেছিলাম। তো উঠে অনেক কিছু কাজ বাজ করে নিয়েছি। আর এটা হচ্ছে আমাদের ঘর, হয়ে গেছে। তোমাদের সব পরে আমি মানে শেয়ার করে দেবো। তো আজ আর আমার পিসি শাশুড়ির ছেলের আজকে বিয়ে, তো তার উপলক্ষে আমি মেহেন্দি করেছি। এই যে আর এই যে এই যে এই যে, তো মেহেন্দি করে নিয়েছি। কালকে কোনো ভিডিও, হ্যাঁ একটু ভিডিও করেছিলাম। শুভজিৎ এই হাতে এইটুকু ফুলটা করে দিয়েছিল, তার বাইরে হচ্ছে আমার ননদ করে দিয়েছে। তো যাই হোক, ওইটুকু করেছিলাম, তার ভিডিও করিনি। তো আজকে ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখন আমি কী কী করবো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, ওদিকে কিন্তু আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, মানে যেসব জিনিসগুলো আমি বাড়ি থেকে এনেছিলাম সাজার জিনিস, সেই সব জিনিসগুলো গুছিয়ে রেখে দিয়েছি ওই সাইডে। আর আমি এই চুড়িগুলো পরলাম। তো চলো দেখতে থাকো।
আর এখানে কিন্তু আমি আমার সাজাগোজার জিনিসগুলো সব বের করে রেখেছি, কারণ রেডি হতে হবে আমাকে। আর এখানে মা চলে যাচ্ছে, এ হচ্ছে মায়ের ননদের ছেলেকে, মানে আমাদের দাদাকে আইবুড়ো খাওয়া আইবুড়ো ভাত খাওয়াতে, মানে ভাত না, যেহেতু আজকেই হচ্ছে গায়ে হলুদ, ওর জন্য ফল প্রসাদ আর কি খাওয়াবে। তো এখানে কিন্তু আমি রেডি হয়ে গেছি। এটা আমার ফাইনাল লুক, কেমন লাগছে আর কি তোমরা কমেন্ট করে জানিও। আর এটা হচ্ছে আমার গায়ে হলুদ লুক, আর মায়ের ওই গায়ে হলুদ লুক, মা ওরকম সেজেছে আর আমি এরকম সেজেছি। তো মা ওখানে এসে গেছে, গায়ে মানে ভাত কাপড় খাইয়ে দিয়ে চলে এসছে। আর এখানে কিন্তু আমরা এখন বেরিয়ে পড়েছি, যাব হচ্ছে জল সইতে। তো তার জন্য এখন আমি রেডি যাওয়ার জন্য। আর এখন যাচ্ছি পিসির বাড়ির ওখানে, ওখান থেকে যাবে হচ্ছে নদীর ধারে। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো, একদম স্কিপ না করে। তোমাদের অবশ্যই ভালো লেগে থাকবে। আর ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর চলো এখন হচ্ছে যাই, ওখানে কি কি হচ্ছে সেটা সবটা দেখাই।
বাবলু আছে, বাবলু আছে। বাবলু, বাবলু সামনে।
আরে কাটা তো এখানে।
কাটা নেই, তুই শুধু
বাবা
কনে গেল তো ভালো হতো।
সেদিকে গেলে আর ঘুরে ঘর আসবে নি সব রে।
হ্যাঁ,
আর কেউ নাচবে
কাঁটা আছে।
তোকে তো দেখতে পাই না, আমার টোটোয় ঢুকছে, তুই তো আগে চলে। হ্যাঁ, আমার শুনতে পাই না, কাই গো কোন টোটোলা চন্ডি মোড়ে ঢুকছি আর তুই তো তার আগে আমার তোর বেটা তারপর আমার দিদি আইবে বলে দাঁড়িয়েছি, ওই জন্য আমি তোর তাড়াতাড়ি চলে আসছি, ওই জন্য দেখতে পাই না, বুলটি কি রোজে চলে গেল।
তুই কি বাইকে আইলু বলটি? বাইকে আইলু? কর এখন তুলবি কি তুলবি?
আরে হ্যাঁ, মিনু, তার নাম মিনু। দিদির জন্য দাঁড়িয়ে, দিদি আইছে না বলে দাঁড়িয়ে।
আমার ঘটি নিতে হবে না, উঠে আসো, আস্তে করে উঠে আসো। জুতোটা গলা ভালো করে।
পিসিআর সব আসছে দিদি? পিসিআর আছে?
ওদা একটু মুখটা কম রাখো জলের।
কোন পিসিআর? তাহলে দুপুরবেলা আসবে, তাহলে পরীক্ষা হয় না। হুম, কি এইটা বটে আছে আর বটে আছে।
ভাই আইছে নি? বড় হয়েছে না মোবাইল? বড় মোবাইল হয়েছে, বড় হয়েছে। না না, আইছে সব বিকালবেলা।
বৌদি হ্যালো বিশ।
এই
কে পিছন দিকে ওরকম তাকিয়ে আছে? ক্যামেরাম্যান আইসে আগিয়ে গেল, আমারও ক্যামেরাম্যান এই তাহলে তো এরকম লাফে লাফে দাঁড়িয়ে।
এখন আমরা সবাই মিলে খেতে যাচ্ছি, খেতে
গিলতে
গিলতে যাচ্ছি। বরকে দেখো কত সুন্দর লাগছে।
বিকেলে ওই জামাটা পরবো, আরো ভালো লাগবে।
ছি। এই দেখো, এটা আমার ননদ, ননদ।
আইসা
আমার কেমন লাগছে দেখ, আমার কেমন লাগছে দেখ, তুমি কেমন একটা
হ্যাঁ ওই নি টিপেছি। সকালবেলা আমরা পাঁচটার সময় জল ভরেছি তো, কি বল মারবো না, ও বলে নাকি আমি এখন ঘুমিয়ে টুমিয়ে এলাম।
ভিডিও করছি, মুখটা একটু ভালো কর।
হুম বাবা, এই এরকম করে এরকম করছে।
এদিকে আয়, এদিকে আয়। এটা পরিষ্কার করা আগে।
অনেক ওঠে রে। এই ওইটুকু
অল্প দিতে বলেছি।
তুই শাড়ি পরে সামলাতে পারিস? হ্যাঁ, তাহলে বৌভাতে কি পরে যাবি তুই?
শাড়ি পরবো,
এই যে সামলাতে পারিস না বলছিস,
করতে তো হবে।
শাড়ি আছে? বৌদির শাড়ি পরে।
কি আমাকে কেমন লাগছে বিয়ে বাড়িতে যাওয়ার জন্য কিন্তু আমি ফুল রেডি, আর আমাদের বাড়ির সকলে রেডি। আমরা এখন যাচ্ছি হচ্ছে আমাদের পিসির বাড়ির কাছে। আর এরকম আমি ফার্স্ট টাইম সাজলাম। আর পুরো আমি কোনো দিন ফুল দিয়ে পুরো খোপাটা কভার করিনি, এই ফার্স্ট টাইম। কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এখন আমরা যাব হচ্ছে বিয়ে দিতে আর কি দাদাকে। আর এখানে আমি কিন্তু অনেকটা ফটোশ্যুট করে নিচ্ছিলাম। আর এখানে কিন্তু অনেক মানে লোকজন ছিল, তো তাও আমি এখানে একটু ছবি টবি তুলে নিলাম, ভিডিও করে নিলাম। আর এখানে আমরা সবাই দাঁড়িয়েছিলাম। আর লাইটের কালারের জন্য আর কি মুখটা কেমন লাগছে। তো চলো এখন হচ্ছে সবাই রেডি হচ্ছে, কিছু কিছু মানুষ যারা যারা যাবে, তো তার জন্য আর কি দাঁড়িয়েছিলাম, সবাই আর কি ওয়েট করছিল। তো ফাইনালি যেতে যেতে আমাদের দশটা বেজে গেছিলো। আর তারপরে আমরা যাচ্ছিলাম হচ্ছে লঞ্চে করে, লঞ্চে করেই বিয়ে করতে যাচ্ছিল দাদা, তার জন্য অনেক লেট হয়ে গিয়েছে। চলো কি করি না করি পুরোটা শেয়ার করবো। এখন হচ্ছে যাব বিয়ে দিতে।
প্রণাম করতে নামিয়েছে দিদি।
না এখন আসেনি।
কি দেখছো তোমরা? হ্যাঁ হ্যাঁ, আমরা এই লঞ্চে করে গিয়েছি। আর এত আমি এই ফার্স্ট টাইম এমন অভিজ্ঞতা হলো, আমি আর নেক্সট টাইম লঞ্চে করে কোনো বিয়েবাড়িতে যাব না। তো এত মানে আমাদের কি বলবো, জোয়ার ভাটার একটা ব্যাপার থাকে। তো আমরা যখন গিয়েছি জোয়ারে, তো জোয়ারের টানটা অন্যদিকে ছিল আর আমরা যাচ্ছিলাম অন্যদিকে, তো তার জন্য আর কি যেতে লঞ্চটা অনেকটা টাইম নিয়েছে। আর তারপর মানে ভিতরে লঞ্চের ভিতরে এত গরম, মানে থাকা যায় না। আর তার মধ্যে এই যে মানে বেনারসি শাড়ি পরা হয়েছে, তো তার জন্য আর কি এত গরম এত গরম নেওয়া যাচ্ছিল না। আর আমি যদি জানতাম আমি যেতামই না, এত কষ্ট হচ্ছিলো, কী বলবো, প্রত্যেকটা মানুষেরই কষ্ট হচ্ছিলো। তারপর আমরা ফাইনালি হচ্ছে বৌদির বাড়িতে গিয়ে পৌঁছাই। তারপরে খাওয়া দাওয়া করে অনেকটা ঘোরাঘুরি করে, মানে অনেক রাত হয়ে গিয়েছিলো, ওই যে সাড়ে এগারোটা বারোটা এরকম বেজে গেছিলো। তো ওর জন্য আর কি খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর এখানে দাদার বৌদির বিয়ে হচ্ছিলো, তো সেইগুলো আর কি একটু ক্লিপস নিয়েছি, আর বেশিক্ষণ দাঁড়াইনি। তারপরে তো আবার লঞ্চ করে আমাদের আসতে হতো, তো তার জন্য আমরা তাড়াতাড়ি চলে এসেছিলাম। আবার দাদাদেরকে আনতে যাচ্ছি, মানে যাওয়ার ছিল ওই লঞ্চে করে। তারপরে হচ্ছে আবার দাদারা আসবে, তো তার জন্য আর কি আমাদের চলে আসার কথা ছিল। কারণ আমাদের আবার আস্তে আস্তে অনেক লেট হয়ে গিয়েছিলো, সকাল হয়ে গিয়েছিলো। সকালে বাড়ি এসেছি, তারপর আর কোনো ভিডিও করিনি। চলো নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।